ইতিমধ্যে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইউনুসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান রাখবেন এবং চলবে এমন ঘোষণাও দিয়েছেন দানব ইউনুসের বিরুদ্ধে আওয়ামী লীগের পক্ষে জনগণের অভূতপূর্ব সারা এই প্রথমবারের মতো নাসির পাটুয়ারি আর হাসনাত আবদুল্লাহ আজকে এই প্রথমবারের মতো এরকম অপমানের শিকার হয়েছেন এই দৃশ্যপর একটা বার্তা দিচ্ছে আগামী দিনে তাদেরকে কিভাবে প্রতিহত করবে অন্যান্য রাজনৈতিক দলগুলো যে তেরো তারিখ আসিবার আগেই লকডাউন সফল হইয়া গেল মানে আওয়ামী লীগ তাদের ডাকে তেরোই নভেম্বর যে লকডাউনটি হওয়ার কথা এবং যার ওয়ার্ম আপ হিসেবে বিক্ষোভ শুরু হয়েছে গত দশই নভেম্বর থেকে সেটি তেরো তারিখ আসার আগেই সফল হয়ে গেছে দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগত প্রিয় দর্শক তেরো তারিখের এই লকডাউন কর্মসূচি আওয়ামী লীগ ডাক দিলেও সফল করছে সরকার নিজেই এমনটাই বলছেন একজন বিশ্লেষক দর্শক মন্ডলী সেই বিশ্লেষক আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন এই তেরো তারিখে লকডাউন নিয়ে আর সেটা এই নিউজটি দেখলেই জানতে পারবেন তিনি আরো কি কি গুরুত্বপূর্ণ কথা বলেছেন এছাড়াও দর্শক এবার এনসিপির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি এবং হাসনাত আবদুল্লাহ ফেসে গেলেন দর্শক মন্ডলী কিভাবে তারা ফেসে গেল সেটিও এই নিউজটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন তো দর্শক আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও গুলো তবে তার আগে বলবো যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি ঢাকা রাজপথে আবারও উত্তাল জনতা তবে এবার সেই উত্তলতা কোন আন্দোলনের নয় বরং দীর্ঘদিন নীরব থাকা একটি দলের হঠাৎ জেগে ওঠার বিস্ফোরণ এক লক্ষেরও বেশি লোক একত্র হয়ে ঘোষণা দিল আমরা এখনো বেঁচে আছি আর সেই আওয়ামী জনতা দাপটে জীবন বাঁচাতে পালিয়ে গেল জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রায় সব সমন্বয়ক এক বিষয়কর ঘটনায় কেঁপে ওঠে রাজধানী ঢাকা সকাল নয়টা গুলিস্তান ক্লাব বিজয়নগর শাহবাগ ফার্মগেট সবখানি লক্ষ্য করা গেল এক অদ্ভুত স্রোত মাথায় লাল সবুজের ব্যান্ড হাতে জয়বাংলা পতাকা মুখে পুরনো স্লোগান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটি কোনো জাতীয় দিবস ছিল না এটি ছিল ফিরে আসার বার্তা এক বেশি লোক ঢাকায় জড়ো হল একটিমাত্র আহ্বানে আওয়ামী লীগ এখনো মৃত নয় তদন্তে জানা গেছে এই সমাবেশের পিছনে ছিল দলটির ভিতরে ঘুমন্ত শক্তি যেখানে যুবলীগ ছাত্রলীগ ও মুক্তিযোদ্ধা সংসদের কিছু পুরনো নেতা গোপনে পরিকল্পনা করছিল এক কৌশলগত কামব্যাক তাদের মতে এনসিপি ও সেনা সমর্থিত প্রশাসনের একতরফা আধিপত্য যখন রাজনীতিকে একচিটিয়া করে ফেলছে তখন দরকার ছিল এক নাটকীয় উপস্থিতির আর সেজন্যই তারা দুই মাস ধরে কাজ করেছে নেতাকর্মীদের সংগঠিত করতে বিশেষ করে নারায়ণগঞ্জ কুমিল্লা মাদারীপুর ও গোপালগঞ্জের হাজার হাজার পরিবার যারা শেখ হাসিনার সময় উন্নয়নের উপকারভোগী ছিল তারা চুপচাপ একদিন ঢাকায় ঢুকে পড়ে ঢাকার রাজপথে যখন আওয়ামী জনতা জয় বাংলা স্লোগানে কাঁপিয়ে তুলছে তখন নিরাপত্তা বাহিনী প্রথমে গুলশান বনানীর ধানমুখিতে এনসিপির শীর্ষ নেতাদের নিরাপত্তা বাড়িয়ে তোলে র্যাব ও ডিজিএফ এর একাধিক গোপন রিপোর্টে উঠে আসে এটি শুধুই সমাবেশ নয় এটি হতে পারে সামরিক ব্যাকআপে ফিরে আসার চক্রান্ত আর ঠিক এই মুহূর্তে ঘটে আরেকটি বিষয় যখন আড়াই ঘন্টার মধ্যে পুরো ঢাকা শহর আওয়ামী লীগ মিছিল দ্বারা ঘিরে ফেলে আর তারপর পরই পালিয়ে যান সার্জিস আলম হাসনাত আব্দুল্লাহ তাসনিক যারা সহ প্রায় নয়জন শীর্ষ সমন্বয়ক রাজপথে নামা অনেক সাধারণ নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা যায় তারা রাজনীতিতে ফিরতে চায় না তারা ফিরতে চায় ন্যায়ের লড়াইয়ে তাদের বক্তব্য আমরা কারো পক্ষে নই আমরা আমাদের অস্তিত্ব জানান দিতে এসেছি আমলিকে লীগকে কবর দেওয়ার আগে মানুষকে জিজ্ঞেস করা উচিত তারা কি সত্যি দাফন চায় রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এটি একটি সমঝোতার খেলা সামরিক কাঠামোর বাইরে দেখাতে তাদের অস্তিত্ব আজও আছে আর অনেকের বিরুদ্ধে ঘুষ অপশাসন ষড়যন্ত্রের অভিযোগে আন্তর্জাতিক আদালতের তদন্ত চলছে সরকারের তরফ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি তবে সেনাপ্রধান অকারজমান সরাসরি সেনা নিয়ন্ত্রিত এক প্রেস এ বলেছেন রাজপথে কেউ নামলেই রাষ্ট্র ক্ষমতা বদলায় না আমরা পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছি বাংলাদেশের রাজনীতি আবারও এক অনিশ্চিত ভবিষ্যতের পথে একটা সময় মনে হয়েছিল এনসিপি চিরস্থায়ী দল হয়ে উঠেছে কিন্তু এই সমাবেশ এই পালিয়ে যাওয়া আর এই অচিরে ভেঙে পড়া সংগঠন দেখিয়ে দিল রাজনীতি কখনোই বলতে পারে না দানব পারেনা বিরুদ্ধে আওয়ামী লীগের পক্ষে জনগণের অভূতপূর্ব সাড়া কেমন মনে করছেন ভাই বাংলাদেশের জনগণ কিভাবে ঘুরে দাঁড়িয়েছে দেখতে পেরেছেন বাংলাদেশের জনগণ সত্য এবং ন্যায়ের পক্ষে সব সময় আজকে এটি আর প্রমাণিত হয়েছে আজকে তেরোই নভেম্বর আওয়ামী লীগের ডাকা লকডাউন অবৈধ ক্যাঙ্গারু কোটে নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ধার্যের দিন নির্ধারণ করা হয়েছে এই দিনে আওয়ামী কর্মসূচি ডেকেছে ঢাকা লকডাউন এই ঢাকা লকডাউনের সাথে আসলে কার্যত সারা বাংলাদেশ লকডাউন হয়ে গেছে সারা বাংলাদেশে বাংলাদেশের জনগণ লক করে দিয়েছে দানব ইউনুসের বিরুদ্ধে ফুসে উঠেছে আওয়ামী লীগের পক্ষে এই লকডাউনকে সমর্থন করছে আজকে রাজধানী ঢাকা যদি বলেন রাজধানী ঢাকা পুরো অচল রাজধানী ঢাকায় অফিস আদালত এক স্কুল কলেজ সব কিছু বন্ধ এক প্রকার মানুষ ঘরে অবস্থান করছে রাস্তায় দেখবেন কিছু যানবাহন চলছে এবং আইন শৃঙ্খলা বাহিনী মানুষের যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য বেশি রাজধানী ঢাকা থেকে আজকে দূরপাল্লার কোনো যানবাহন ছেড়ে যায়নি এবং রাজধানীর বাহির থেকেও দূরপাল্লার কোনো যানবাহন আসেনি সবকিছু মিলে এত ঘোষণা গতকালকে পরিবহন মালিক সমিতি ঘোষণা দিয়েছিল যে যানবাহন চলবে গতকালকে দোকান মালিক সমিতি ঘোষণা দিয়েছিল যে দোকান পার্ট মার্কেট খোলা থাকবে কিন্তু যানবাহন চলছে না দোকান মার্কেট বন্ধ এটা কি এটা কি জনগণ স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে কারণ জনগণ বুঝতে পারছে যে এই ইউনুস যদি দীর্ঘস্থায়ী করে এই ইউনুস যদি জনগণের ন্যূনতম সমর্থন দেখে আর দীর্ঘস্থায়ী করে তাহলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না ইতিমধ্যে আমরা পাকিস্তানের মাটি থেকে আলাপ শুনছি যে বাংলাদেশকে আর বাংলাদেশ বলা হচ্ছে না পাকিস্তানি জঙ্গিরা বাংলাদেশকে পূর্ব পাকিস্তান বলছে বাংলাদেশের মানুষ এটা উপলব্ধি করছে এটা বুঝতে পারছে এবং বুঝতে পারবার কারণে আওয়ামী লীগের লকডাউন সফল করেছে কাউকে কিছু বলার প্রয়োজন হয়নি বলা যায় যে অনলাইনে অনলাইনে ডাক দিয়ে আওয়ামী লীগের এই লকডাউন সফল হয়েছে ইতিমধ্যে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইউনুসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান রাখবেন এবং চলবে এমন ঘোষণাও দিয়েছেন গতকালকে বাংলাদেশের মানুষ নিশ্চয়ই দেশ বাঁচাতে মানুষ বাঁচাতে এতে সাড়া দেবেন কারণ ইউনুসের বিদায় ছাড়া কোনো উপায় নেই বাংলাদেশ ধ্বংস করে ফেলেছে শুধু ইউনুসের বিদায় বললে ভুল হবে এর সাথে যুক্ত করতে হবে ইউনুসের সমর্থনে যারা আছে যেসব রাজনৈতিক দল ইউনুস সব রাজনৈতিক দলকে মাঠে নামতে বলেছে সেসব রাজনৈতিক দলেরও ষোলো মাসের কৃতকর্ম দেখুন কি করছে বাংলাদেশের মানুষ আপনারা একটু উপলব্ধি করুন চাঁদাবাজি করছে বিএনপি জামাত জামাত বলে যে সব চাঁদাবাজি করছে বিএনপি জামাত কি করছে জামাত এত শক্তি এত সামর্থ্য দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ দেশে চাঁদাবাজি হচ্ছে দেশে ব্যবসা বাণিজ্য হচ্ছে না জামাত সরকারের যেহেতু প্রধান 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 সহযোগী তাহলে জামাত ইনিশিয়েটিভ নিয়ে সরকারের বাইরে একটা সায়া সরকার হিসেবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করার পদক্ষেপ নিচ্ছে না কেন আইন শৃঙ্খলা ব্যবসা বাণিজ্য মানুষের যানমালের নিরাপত্তা কদিন আগে জামাতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভারতের বিরুদ্ধে জামাতের পঞ্চাশ লক্ষ যুবক জামাত শিবিরের যুদ্ধে নামে এমন ঘোষণা দিয়েছিলেন সেই পঞ্চাশ লক্ষ যুবককে যুদ্ধে নামিয়ে বাংলাদেশের এই যে নিরাপত্তাহীন অবস্থা এই নিরাপত্তাহীন অবস্থা কেন কাজে লাগাচ্ছেন না কাজে লাগাবে না কারণ হচ্ছে এগুলো হচ্ছে ভাঁওতাবাজি গাল গল্প আমি যেটি বলছিলাম যে শুধু ইউনুস নয় ইউনুস সাথে এই মুহূর্তে যে রাজনৈতিক বন্দোবস্ত রাজনৈতিক ব্যবস্থা আছে বিএনপি জামাত এনসিপি ছোট ছোট রাজনৈতিক দল সব দেউলিয়া সব দেউলিয়া হয়ে গেছে কারণ বাংলাদেশকে রক্ষার আর কোনো উপায় নেই কারণটা হচ্ছে আমরা আজ থেকে ষোলো মাস আগের শাসন হতে দেখেছি ষোলো মাস আগের শাসনে আমরা আজকে যে পীড়া অনুভব করছি এমনটা অনুভব করিনি তো ভালো ছিলাম বারবার বাংলাদেশের মানুষ বারবার বলছে আগেই ভালো ছিলাম বারবার উচ্চারিত শব্দ উচ্চারিত শব্দ মেলা যে আগেই ভালো ছিলাম আমাদের সেই আগের আওয়ামী লীগকে ফিরিয়ে আনতেই হবে বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই সেটি বুঝতে পেরেছে এবং আজকের লকডাউনকে কেন্দ্র করে অভূতপূর্ব সাড়া দিয়েছে আওয়ামী লীগের পক্ষে লকডাউনের এবং এটাকে আমি গতকালকে বলেছি এটাকে ট্রেলার বলুন এটা একটা ট্রেলার সামনে মহি আসছে আমরা সেই মহি দেখবার অপেক্ষায় আছি বাংলাদেশ হেরে যেতে পারে না বাংলাদেশ হারবে না আমরা অবশ্যই জিতবো একাত্তরের বাংলাদেশকে হারতে দেব না সারা জীবন শুনে এলাম যে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল এবং আমি একজন ডাক্তার হিসেবে এই খোঁচাটা অনেকবারই শুনেছি কিন্তু একজন ব্লগার আরিফ যে আমাদের নতুন একটা কথা শুনালেন যে তেরো তারিখ আসিবার আগেই লকডাউন সফল হইয়া গেল মানে আওয়ামী লীগ যাদের কার্যক্রম নিষিদ্ধ যাদের ছাত্র সংগঠন ছাত্রলীগের ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে তাদের ডাকে তেরোই নভেম্বর যে লকডাউনটি হওয়ার কথা এবং যার ওয়ার্ম আপ হিসেবে বিক্ষোভ শুরু হয়েছে গত দশই নভেম্বর থেকে সেটি তেরো তারিখ আসার আগেই সফল হয়ে গেছে এবং আজকে যখন আপনাদের সামনে কথা বলছি তখন তেরোই নভেম্বর ঢাকা এখন বেজেছে এর মধ্যেই ঢাকা শহর মানে সেই যে কোভিড মতো সেই লকডাউন গাড়ি ঘোড়া তেমন নেই দূরপাল্লার বাস ছাড়েনি মানুষজনের স্বতঃস্ফূর্তভাবে রাস্তা অবরোধ কথাই ছিল যদি ঘরে থাকতে চান ঘরে থাকবেন আর যদি রাজপথে নামতে চান নামবেন তো যতদূর খবর পেয়েছি ঢাকার সাথে কুমিল্লা ঢাকার সাথে বিভিন্ন শহরের যে যোগাযোগ সেগুলো বন্ধ হয়ে গেছে একটু আগে খবর পেলাম যে কেরানীগঞ্জের দিক থেকে হাজার হাজার নেতাকর্মী ঢুকছে একেবারে আমি ভিডিওটা দেখাচ্ছি না ইউটিউবের রেস্ট্রিকশনে পড়ে যাবে কিন্তু একদম হলিউড সিনেমার মতো জনজোয়ার ঢুকতেছে মোটরসাইকেল নিয়ে আর পেছনে শব্দ হচ্ছে মানে অচন্তনীয় অচিন্তনীয় সিম্পলি ঢাকাবাসী এবং সারা দেশবাসী যেভাবে আওয়ামী লীগের এই লকডাউনকে সফল করছে তাদের অবশ্যই অভিনন্দন না জানিয়ে পারা যায় না আমার তো মনে হয় না যে আমরা কেউ কল্পনাও করেছিলাম যে এত স্বতঃস্ফূর্ত একটা লকডাউন হবে কালকের একটা ঘটনা বলি মোহাম্মদপুর কাঁচা বাজারের একজন সবজি ব্যবসায়ী তিনি সাধারণত ছয়টার দিকে বাসায় চলে যান কিন্তু কালকে তিনি ছয়টা জাননি তিনি আরো কিছুক্ষণ থাকবেন কেন চাচা আপনি কেন একটু বেশি সময় থাকবেন বলে আজকে আমি আর কয়টা টাকা বেশি বেচি বাবা আমি কালকে সবজি বেচতে আসবো না আমি চাই লকডাউন সফল হোক আমাদের শেখ হাসিনাকে দরকার শেখ হাসিনার দেশে ফিরে আসা খুব দরকার তো এইটা ছিল একজন সবজি ব্যবসায়ী যার কোনো রাজনৈতিক সম্পৃক্ততা নেই তিনি কোনো দল করেন না তো এরকম মানে লক্ষ লক্ষ কোটি মানুষের মনের কথা ছিল এটা এদিকে শিবির বিএনপি ইনকলাব মঞ্চ এরা মানে বত্রিশটা দল ইনু যখন দেখছে যে তার আর্মি বিজিবি পুলিশ দিয়ে হবে না তখন সে বত্রিশটা রাজনৈতিক দলকে অনুরোধ করেছে রাজপথে নামার তো গতকাল বিএনপির কিছু লোকজন গেটে এই লকডাউন যারা দেখেছে তাদের বিরুদ্ধে মিছিল করছিল জনগণ ধরে এমন মায়ের দিচ্ছে যাই হোক শিবির তারা আবার এই যে দেখেন দুইটা ছোট্ট ভিডিও দেখায় একটু দেখেন দশটার পর থেকে এখন পর্যন্ত আমরা বিএনপি এবং শিবিরের কর্মীদের গাড়িতে আগুন লাগানোর সময় গ্রেফতার করেছি তারা দুইটা বাসে আগুন দিয়েছে ঠিক আছে আমাদের কাছে প্রমাণ আছে তারা ককটেল মারছে এবং দোষ আওয়ামী লীগের উপর চাপানোর চেষ্টা করছে প্রিয় দেশবাসীকে অনুরোধ করব আপনারা আগামীকাল তেরো তারিখ নিজ গৃহে অবস্থান করুন এবং যানবাহন এড়িয়ে চলুন ব্যাগ তেল এই রোঞ্জ ব্যাগ নিয়ে ভোলে না আপনি কেন তেল নিয়ে ঘুরতেছেন কি করেন আপনি কি করেন

দেখছেন তো মানে কিভাবে আমি আগেই বলেছিলাম আমরা অনেকেই বলেছি যে শিবির কিন্তু এই লকডাউনের মধ্যে সন্ত্রাসী কার্যক্রম করে তারা চেষ্টা করবে এটাকে চাপিয়ে দেওয়ার জন্য যে এটা আওয়ামী লীগের কাজ ছাত্রলীগের কাজ এর আগে এনসিপি তে যে ককটেল ফাটাইছে শিবিরের মুন্নাথ শাহবাগের সেটা দেখছেন এনসিপি একটা মিছিল করেছে লকডাউনের বিরুদ্ধে এই মিছিলের মধ্যে একটা বিচ্ছু সে ঢুকা জয় বাংলা স্লোগান দিছে এই জয় বাংলা স্লোগান দেওয়ার সাথে সাথে মিছিলটা অর্ধেক নাই হয়ে গেছে অর্ধেক কোথায় হারাই গেছে যায় না আর বাকি অর্ধেক এদিক ওদিক তাকায় তারপর দেখা যায় একটা ছেলে পাশে দিয়ে ঢুকে গেছে একটা অন্ধকার গলি বাংলা শব্দটার এত শক্তি জয় বাংলা স্লোগান দিল একটা মাত্র ছেলে আর ওইখানে পঞ্চাশ ষাট জনের ছিল আর ইনক্লাব মঞ্চ বিশাল নিচে লেখা দেখেন লক্ষ লক্ষ লোকের সমাবেশ তারা শাহভাগী অবস্থান নিয়েছে লকডাউন ঠেকানোর জন্য ভিডিওটা একটু দেখেন আজকে যারা লকডাউন করছেন তারা ভীষণ শান্তিপূর্ণ ভাবে লকডাউন করছেন এবার এই ছোট্ট ভিডিওটা একটু দেখেন দেখেন

কারণ আজকে সারা পৃথিবীর চোখ কিন্তু ঢাকার উপরে লকডাউন ঢাকার উপরে এবং পৃথিবীর কমপক্ষে সত্তরটা আন্তর্জাতিক মিডিয়া এই বাংলাদেশের এই লকডাউনের নিউজ কভার করার জন্য বসে আছে আমার একটা বিদেশি বন্ধু আছে সে বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে কাজ করে তিনি আমাকে বললেন যে আমরা কিন্তু গভীর মনোযোগের সাথে এই তেরোই নভেম্বর আমরা দেখছি এবং আমরা দেখতে চাই যে আউলি কতটা স্ট্রেংথ নিয়ে রাজপথে নামে ভেরি ইম্পর্টেন্ট কিন্তু আমার ওই বন্ধুটা একটা খুব সুপার পাওয়ার দেশের গোয়েন্দা বাহিনী তো তার স্টেটমেন্টটা দিয়ে আমি দেশের নামটা বললাম না আই থিঙ্ক ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড তো এই অবস্থায় পুলিশ দিয়ে আর্মি দিয়ে বত্রিশটা দলের লোকজন দিয়ে ইনুস কিন্তু আগের থেকেই লকডাউন সফল করে রাখছে এবং আমরা জানি যে সরকার প্রধানরা সাধারণত সন্ধ্যার দিকে রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেয় কিন্তু ডক্টর ইউনুস আজকে দুপুরবেলা জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন এই দুপুরবেলা কেন ভাষণ দিবেন তিনি দেখলেন লকডাউন হচ্ছে লোকজন ঘরে বসে আছে সুতরাং সন্ধ্যা পর্যন্ত কেন ওয়েট করি আমি দুপুরে ভাষণটা ডেলিভারি দিয়ে দিই মানে বুঝছেন তো মানে লকডাউনের সুবিধা উনিও নিতে যাচ্ছে স্কুল কলেজগুলো মোস্টলি অনলাইন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচটা গেটে তালা দিয়ে সেখানে কাগজে লেখে দিয়েছে বিএসএল তাদের একজন আবার ফোন করে বললো বস ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেট বন্ধ করে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেখানে শিবিরের অনেক অনেক সন্ত্রাসী থাকে শুনছি সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেট পর্যন্ত এই আন্দোলনকারীরা বন্ধ করে দিয়েছে তো সবখানে সারা দেশের মানুষের মধ্যে এত স্বতঃস্ফূর্ত সমর্থন মানুষ আসলে ডক্টর ইনুস এবং তার গঙ্গের উপরে বিরক্ত হয়ে গেছে তাদের মুখ দেখতে চায় না কথা শুনতে চায় না ওই ডাস্টবিনে দেখলে তো মানুষ জুতা মারে মানে টিভির টিভির পর্দায় জুতা অবস্থা টিভি চেঞ্জ তাতে আগামী দিনে আওয়ামী লীগকে কিন্তু দাবায় রাখা যাবে না সুতরাং বুঝতেই পারছেন যে এখন ইনু শিবিরে পালানোর অলরেডি হিড়িক পড়ে গেছে দেখলাম যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নাকি ডেনমার্ক এর রাষ্ট্রদূত হবেন লামিয়া মর্শেদ তাকেও বিদেশে পাঠিয়ে দেওয়া হবে আমি জানি না লামিয়া মুর্শেদকে বিদেশে পাঠিয়ে ডক্টর ইনুস কি করে থাকবে এদিকে আলিরিয়াস তো পালায় গেছে ডক্টর খলিল ও চলে গেছেন তো এই যে পালানোর হিড়িক রাষ্ট্রদূত হিসেবে দেশটা হিড়িক এই সব আরো বাড়তে থাকবে আর এদিকে দেখেন আর্মি পাশে দাঁড়িয়ে আছে তার পাশেই আন্দোলনকারীরা স্লোগান দিচ্ছে পুলিশও অনেকখানে তারা দেখছে কোনো কিছু করছে না আর এর মাঝখান দিয়ে শিবিরের সন্ত্রাসীরা বা অন্যান্য এই বত্রিশ দলের সন্ত্রাসীরা একটা গাড়িতে আগুন দিচ্ছে বকটেল ফাটাচ্ছে কোথাও কোথাও জনতার ধাওকে পালিয়ে যাচ্ছে সুতরাং এই হলো আজকের লকডাউনের আপডেট দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিওগুলো গুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আল্লাহ হাফেজ